আমরা যা ভাবি তাই হয়ে উঠি। এটা কেবল এক লাইন নয়, এটা একটা মহাবিশ্বের নিয়ম। তুমি যা প্রতিদিন ভাবো, মনে রাখো, অনুভব করো, তাই আস্তে আস্তে তোমার জীবন হয়ে ওঠে। আমাদের অবচেতন মন এই চিন্তারই কারখানা, কিন্তু আমরা প্রায় কেউই জানি না এই মনকে কিভাবে ব্যবহার করতে হয়। আজকের মন কথা PODCAST-এ আমরা জানব অবচেতন মন কি, এটা কিভাবে কাজ করে, আমরা কিভাবে এটিকে প্রোগ্রাম করতে পারি, কিভাবে আমাদের বিশ্বাস, অনুভব, কল্পনা জীবনকে পাল্টে দিতে পারে। এখন তুমি যদি একবার অন্তর থেকে শুনতে চাও, তাহলে গভীরভাবে শোনো, কারণ আজকের পর তুমি আর আগের মতো থাকবে না।
পর্ব ১, অবচেতন মন কি? এটা কিভাবে কাজ করে? তোমার মস্তিষ্কে আছে দুটি মন, সচেতন আর অবচেতন। সচেতন মন হলো তোমার প্রতিদিনকার চিন্তা, যে বলছে আজ এই কাজটা করব, ও আমাকে অপমান করল, কাল কি হবে। অন্যদিকে অবচেতন মন হল যে গভীর স্তরে কাজ করছে, যেটা ২৪ ঘন্টা থেমে নেই। এমনকি তুমি যখন ঘুমোচ্ছ তখনও তোমার অবচেতন মন কাজ করছে। তুমি হয়তো ভাবছ, আমি তো ঠিকই বলছি, সফল হতে চাই, কিন্তু অবচেতন মন শুনছে তুমি বাস্তবে কি অনুভব করছো। এমন অনেক মানুষ আছেন যারা মুখে বলেন আমি পজিটিভ চিন্তা করি, কিন্তু ভেতরে থাকে ভয়, সন্দেহ, দুশ্চিন্তা। অবচেতন মন শব্দে কাজ করে না, সে কাজ করে অনুভূতি দিয়ে। একটা বাস্তব উদাহরণ দিই। ধরো তুমি গাড়ি চালাতে শিখছ। প্রথম দিন তোমার সচেতন মন এত কিছু নিয়ে ব্যস্ত, ব্রেক, ক্লাচ, গিয়ার, রাস্তা দেখা। কিন্তু এক মাস পর তুমি আর এসব ভেবে করো না, সব স্বাভাবিক হয়ে গেছে। এইটাই অবচেতন মনের কাজ। একবার শেখালে সে ধরে নেয় এবং চালিয়ে যায়। তুমি যদি বারবার নিজেকে বলো আমি ব্যর্থ, আমার দ্বারা কিছুই হবে না, তাহলে অবচেতন মন এটা গ্রহণ করে এবং বাস্তবে সেটাই ঘটতে থাকে। তবে তার বিপরীতটাও সত্যি। তুমি যদি প্রতিদিন বলো আমি পারব, আমি আত্মবিশ্বাসী, এবং সেটাকে অনুভব করো, তাহলে ধীরে ধীরে বাস্তব বদলে যেতে থাকে। পর্ব ২, বিশ্বাস ও আত্মপরিচয়। আমার আমি কে? একটা কথা মনে রেখো, তুমি নিজেকে যেভাবে দেখো, অবচেতন মনও সেভাবেই তোমাকে গড়ে তোলে। তুমি যদি ভাবো আমি অসফল, আমি দুর্ভাগ্যা, তবে অবচেতন মন বলবে ঠিক আছে, তাহলে সেভাবেই চলবে। আর তুমি যদি প্রতিদিন নিজেকে বলো আমি নিজেকে ভালোবাসি, আমি শিখছি, আমি আমার অতীত না, তাহলে অবচেতন মন সেই নতুন গল্প লিখতে শুরু করে। এখানে আসে একটা কৌশল, Auto-Suggestion বা আত্মপ্রস্তাব। এটা মানে হলো প্রতিদিন নিজের সঙ্গে নিজের কথা বলা। যেমন, আমি শান্ত, আমি সফল হতে চলেছি, আমি নিজের ওপর বিশ্বাস রাখি। এই কথাগুলো শুধু মুখে না, মন দিয়ে বলো। রোজ সকালে আয়নার সামনে দাঁড়িয়ে বলো, রাতেও বলো, যখন ঘুমোতে যাও।
তুমি দেখবে কয়েক সপ্তাহ পর তুমি অন্যরকম মানুষ হয়ে উঠছ। পর্ব ৩, অবচেতন মনের ভাষা, কল্পনা ও অনুভূতির শক্তি। তুমি জানো কি, অবচেতন মন কোনো ভাষা বোঝে না। সে বোঝে অনুভব, সে বোঝে ছবি। তুমি যদি মুখে বলো আমি ধনী হতে চাই, আর মনে মনে ভাবো ধনীরা খারাপ, টাকা আমার হাতে আসবে না, তাহলে অবচেতন মন তোমার কথার চেয়ে বিশ্বাসকে বেশি গুরুত্ব দেবে। এই জন্যই Visualization অত্যন্ত গুরুত্বপূর্ণ। Visualization মানে হল তোমার কাঙ্ক্ষিত ভবিষ্যৎকে মন দিয়ে দেখা। চোখ বন্ধ করো, ভাবো তুমি এমন একটা ঘরে আছো যেখানে তুমি কাজ করছো, ভালোবাসার মানুষ পাশে আছে, তুমি সফল। তুমি যা চাও ঠিক সেই ছবিটা মনে করো। এখানে শুধু ছবি না, অনুভূতিটাও জরুরি। তুমি কল্পনায় যদি সেই সুখ, শান্তি, গর্ব এই অনুভূতি আনতে পারো, তাহলে অবচেতন মন সেটাকে সত্যি ভাবতে শুরু করে। নিয়ম: প্রতিদিন ৫ থেকে ৭ মিনিট ভিজুয়ালাইজ করো। একই ছবি বারবার মনে আনো, অনুভূতির গভীরে যাও। তুমি যতবার কল্পনা করো ততবার অবচেতন মন ভাবছে এটাই তো বাস্তব।
পর্ব ৪, ঘুমের আগে ও ঘুম থেকে উঠে মন প্রোগ্রাম করার শ্রেষ্ঠ সময়। একটা শক্তিশালী বিজ্ঞান আছে এর পেছনে। ঘুমানোর ঠিক আগে আর ঘুম থেকে ওঠার পর তোমার ব্রেনের আলফা ওয়েভ সবচেয়ে সক্রিয় হয়। এই সময়টা অবচেতন মন সবচেয়ে রিসেপটিভ। তুমি এই সময় যদি নিজের মধ্যে ভালো কিছু প্রোগ্রাম করো, তবে সেটা গভীরে গেঁথে যায়। ঘুমানোর আগে করো, চোখ বন্ধ করে নিজের কাঙ্ক্ষিত জীবনের কল্পনা করো। নিজেকে বলো, আমি সুস্থ, আমি সফল, আমি আনন্দে আছি। ঘুম থেকে উঠে প্রথম ৫ মিনিট কোনো নেতিবাচক কথা ভাববে না। আয়নার সামনে গিয়ে নিজেকে বলো, আজ আমি আগের চেয়ে ভালো হচ্ছি। এই দুটি সময় তোমার জীবনের মোড় ঘোরাতে পারে।
পর্ব ৫, আবেগ, ক্ষমা এবং আত্মার সুস্থতা। তুমি হয়তো ভাবছ, আমার পজিটিভ ভাবনাগুলো কাজ করছে না কেন? হয়তো কারণ তোমার ভিতরে জমে আছে পুরনো রাগ, কষ্ট, অভিমান। অবচেতন মন কেবল পজিটিভ ভাবনার উপর চলে না, সে তোমার জমে থাকা আবেগও বহন করে। যদি তুমি কারোর উপর রাগ পুষে রাখো, যদি নিজেকে ক্ষমা না করতে পারো, তবে অবচেতন মন প্রতিনিয়ত স্ট্রেসে থাকে। তাই তোমাকে ক্ষমা করতে হবে। নিজেকে বলো, আমি যা ভুল করেছি তা থেকে শিখেছি, এখন আমি নিজেকে ক্ষমা করি। অন্যদের জন্য বলো, আমি তার প্রতি রাগ রাখছি না, আমি শান্তি চাই, আমি মুক্ত। যখন তুমি ক্ষমা করতে শিখবে, তখন তোমার ভিতরটা হালকা হবে। মনে রেখো, ক্ষমা অন্যকে মুক্ত করার আগে তোমাকে মুক্ত করে। পর্ব ৬, অর্থ, সম্পর্ক এবং স্বাস্থ্য, মন যেভাবে বাস্তব তৈরি করে।
প্রতিদিন তুমি যা বলো, তোমার অর্থ, সম্পর্ক আর শরীর সব কিছু সেটার প্রতিফলন হয়ে দাঁড়ায়। তুমি যদি মনে করো আমার অর্থের অভাব আছে, আমার ভালোবাসার মানুষ নেই, আমার শরীর খারাপ, তবে অবচেতন মন সেভাবেই কাজ করে। নতুন চিন্তা দাও, আমি প্রাচুর্যে আছি, আমি ভালোবাসা পাবার যোগ্য, আমি সুস্থ ও প্রাণবন্ত। বাস্তব উদাহরণ, এক গবেষণায় দেখা গেছে, যারা প্রতিদিন নিজেদের সুস্থ কল্পনা করে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। তুমি যদি প্রতিদিন ইতিবাচক স্বাস্থ্য, সমৃদ্ধি, সম্পর্ক কল্পনা করো, তবে ধীরে ধীরে অবচেতন মন সেই পথেই কাজ করতে শুরু করবে। পর্ব ৭, অবচেতন মনকে প্রোগ্রাম করার রুটিন। তুমি যদি মনকে নতুনভাবে গড়তে চাও, তাহলে এটা করতে হবে নিয়মিত। নিয়ম ১, প্রতিদিন সকালে ও রাতে ৫ মিনিট চোখ বন্ধ করো। নিজের ভবিষ্যতের ছবি মনে করো, অনুভব করো সেই সুখ, সাফল্য। নিজেকে বলো, আমি পেয়েছি, আমি পারি, আমি যথেষ্ট। অন্তত ২১ দিন ধরে চালিয়ে যাও। অভ্যাসই ভবিষ্যৎ গড়ে। পর্ব ৮, ভয়, সন্দেহ ও নেতিবাচকতা কিভাবে জিতবে? ভয় আমাদের সবচেয়ে বড় শত্রু। তুমি যদি ভাবো আমি পারব না, লোকজন কি বলবে, তবে অবচেতন মন তোমার পক্ষে কাজ করবে না। নিজেকে জিজ্ঞেস করো, এই ভয়টাকে সত্যি? আমি কি অতীতে এক বড় সাহস দেখাইনি? ভয়ের জবাবে বারবার সাহস দেখাও। সন্দেহ এলে বলো, আমি জানি না কিভাবে, কিন্তু আমি জানি এটা সম্ভব। আমি জানি আমার পথ তৈরি হচ্ছে। নেতিবাচক চিন্তাকে প্রতিস্থাপন করো বিশ্বাস দিয়ে। উপসংহার, তুমি যেভাবে ভাবো সেভাবেই জীবন গড়ে ওঠে। তুমি যদি কিছুই না করো, তাহলে পুরনো চিন্তাগুলোই তোমার ভবিষ্যৎ গড়ে দেবে। কিন্তু তুমি যদি প্রতিদিন নিজের চিন্তা, ভাষা, কল্পনাকে বদলাও, তাহলে আগামী ৬ মাসে, এক বছরে তুমি একদম নতুন একজন মানুষ হয়ে উঠবে। তোমার ভেতরে সে শক্তি যা হয়তো ঘুমিয়ে আছে, তাকে জাগাও। মনে রেখো, তুমি যা ভাবো তুমি তাই হয়ে ওঠো। বন্ধুরা, এই ছিল আজকের পর্ব অবচেতন মনের শক্তি। তুমি যদি এই কথাগুলো অনুভব করো, যদি মনে হয় এই জিনিসগুলো তোমার জীবনে দরকার, তাহলে প্লিজ ভিডিওটা লাইক করো, তোমার প্রিয়জনের সঙ্গে শেয়ার করো, কমেন্ট করে জানাও এই পর্ব থেকে কোন বিষয়টা তোমার জীবনে সবচেয়ে বেশি প্রভাব ফেলেছে। আর এমনই গভীর মন ছুঁয়ে যাওয়া অডিও PODCAST পেতে সাবস্ক্রাইব করে ফেলো মন কথা পডকাস্টে। প্রতিদিন অন্তরের দিকে আরও এক ধাপ এগিয়ে চলার যাত্রায় আমরা তোমার সঙ্গী। নিজের মনকে বোঝো, নিজের পক্ষে কাজে লাগাও, কারণ তুমি যা ভাবো তুমি তাই হয়ে ওঠো।
প্রতিদিন সকালে একটা প্রশ্ন নিজেকে করো, আজ আমি জয়ী হব না হেরে যাব?
বেছে নাও, আর সেই ভাবনাই তোমার দিনকে গড়ে দেবে। তুমি যদি ভাবো আমি পারবো না, তাহলেই জীবন তোমার সামনে দেওয়াল তুলে দেবে। কিন্তু যদি প্রতিদিন নিজের মনে বলো, আমি থামব না, আমি জিতব, তাহলে বিশ্ব তোমার পক্ষে খেলবে। জীবন একটাই, আর হেরে যাওয়া কোনো অপশন না। জেগে ওঠো, লড়াই করো, আর নিজের গল্পটা এমনভাবে লেখো যাতে একদিন সবাই বলে, ওই দেখ, ও হলো সেই মানুষ যে কোনো কিছু থেকে ফিরে আসতে জানে। এই ধরনের অনুপ্রেরণাদায়ক ভিডিও পেতে চোখ রাখো মন কথা PODCAST-এ। লাইক করো, সাবস্ক্রাইব করো আর শেয়ার করো তোমার যোদ্ধা বন্ধুদের সাথে। মন কথা PODCAST, যেখানে মনের কথা বলা হয় সাহসের সাথে।